আমার কেহ নাই, ওই জীবনে অন্ধকার ছিল, আমরা নবীর দয়ায় আলো পেলাম গো। ওই আমি বাঁচার চেয়ে মরণ বালা।
কষ্ট হইতাছে। ওই আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, তিনটা তো তুমি তোমার মনিবের জন্য চাইলা, তোমার জন্য তুমি কি চাও? ডাক দিয়ে কয়, হুজুর, আমি যে 4 নাম্বার আবদারটা আমি রাখছি গো, ওই 4 নাম্বার আবদারটা হইল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে যেন মাফ কইরা দেয়। আল্লাহর ওলি দুইটা হাত বাড়াইছে, আল্লাহকে কইছে, বান্দা, তোমার চারটা, তোমার চারটা, তোমার চারটা অনুরোধ, তোমার চারটা আবদার আমি আল্লাহর ওলি তোমার জন্য পূরণ করব। আমি আল্লাহর কাছে দোয়া করব। আর হুজুর, আমার 1 নাম্বার আবদার হইল, আমার যে মুনিব আছে, আপনি দোয়া করবেন আল্লাহ যেন আমার মুনিবকে যেন আল্লাহ হেদায়েত দান করেন। সুবহানাল্লাহ বলেন। ওই দ্বিতীয় নাম্বার কি? ওই দ্বিতীয় নাম্বার হলো, আপনি দোয়া করবেন আমার যে মুনিব আছে, ওই মুনিব যেন আমার প্রতি যেন সদয় হয়ে যায়। ওই 3 নাম্বার কি? ওই 3 নাম্বার হলো, আপনি দোয়া করবেন আমার মুনিব যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার মুনিবকে যেন এই খারাপ রাস্তা থেকে আইনা যেন।
মাওলানা। আবার একটু জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। ছেলে যদি
আল্লাহর আলোচনা করা হয়, জান্নাতের বাগান সাজানো হয়, ওই জায়গার মধ্যে 40 দিন ভরা রহমতের ফেরেশতা আসা এবং যাওয়া হলো। যদিও আপনারা মনে করবা এটা মাঠ, কিন্তু মাঠ না, 40 দিন পরে এটা রহমতের ফেরেশতা কিতা করবা, আইবা আর যাইবা। আবার অনেকেই মনে করবা যে না, যাইবে 10টা, 11টায়, 12টায়, বড় হুজুর আইলে ওই সময়।
আপনি যে 10টা, 11টা, 12টা পর্যন্ত আপনার জিনিস আল্লাহর কাছে, দুনিয়ার কোন মানুষের কাছে ওই জিনিসগুলা নাই। দুনিয়ার কোন মানুষের এই জিনিসগুলা জানতেও পারত না।
দাঁড়ানোর জায়গা নয়, যেই জায়গার মধ্যে যে সাপ্তাহিকভাবে তোমরা যাতায়াত করবা। আল্লাহর নবী বলেন, মসজিদ হচ্ছে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের জায়গা। মসজিদ হচ্ছে আমার উম্মতের জন্য ইবাদত করা। যে উম্মত সকাল সন্ধ্যা মসজিদের মধ্যে যাতায়াত করবে, আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ ওই উম্মতের জন্য জান্নাতের মধ্যে আমার আল্লাহ একটি বাড়ি নির্মাণ করে দিবে।